আরে ভাই, ইসরায়েলের পানি লইয়া আইছেন, খাইয়া কাম পান না। ইসরায়েলের পণ্য আমরা ব্যবহার করব। যুবকরা বলেন, ইসরায়েলের পণ্য ব্যবহার করব, ইসরায়েলের বিকাশে টাকা পাঠাবো। এগুলা ইসরায়েলি পণ্য হয়, এগুলা ব্যবহার করবেন না। আমরা যদি আলেমরা যদি সতর্ক না হয়, এটা থাকুক, এটা আমাদের দেশের সমস্যা নেই। আব্বাসী ভাই, আব্দুর রহমান আব্বাসী সাহেব এটাও সরাই দিছে। হ্যাঁ, এটা ইসরায়েলি পানি সরান। হ্যাঁ, এই যে দেখেন একুফিনিয়া, এটা হলো কোন কোম্পানি? একুয়াফিনা, এটা হলো কোকা কোলা, ইসরায়েলি পণ্য। এটাতে আপনি এটা কিনবেন, এই টাকাটা যাবে কোথায়? ইসরায়েলের কাছে। সুতরাং যত পিপাসা লাগুক ইসরায়েলের পানি পান করব না ইনশাআল্লাহ। ইসরায়েলের ইহুদিরা কখনো আমাদের বন্ধু ছিল? এদেরকে আমরা পিটানো শুরু করেছি মদিনা থেকে। মদিনা থেকে এদেরকে আমরা পিটিয়ে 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 সারা দুনিয়া থেকে বের করে দিয়েছি। আজকে আমাদের অলসতার কারণে, আমরা আল্লাহর নবীর জিহাদ ভুলে যাওয়ার কারণে, আমরা কিতাল ভুলে যাওয়ার কারণে, আজকে আমরা লোভ ভোগ লোল লালসায় মুক্ত হয়ে যাওয়ার কারণে আজকে ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানকে মারছে। ইনশাআল্লাহ সময় বেশি দিন দেরি নাই, ইনশাআল্লাহ ও পটুয়াখালীর আল্লাহর সৈনিকেরা প্রস্তুত হয়ে যান, সময় আর বেশি দিন নয়, ইসরায়েলের নাম সারা পৃথিবী থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। ইসরায়েলের নাম নিশানা পৃথিবী থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। আমরা ঢাকায় হুরমতে আকসা কনফারেন্স করেছিলাম, আপনারা জানেন, আমাদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে। সেদিন আমরা ঘোষণা করেছিলাম যে ইসরায়েল আমার ফিলিস্তিনের যত ফুটা রক্ত জড়াচ্ছে, ইনশাআল্লাহ ইহুদিদের কলিজায় পা দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আমরা না পারি, আমাদের পরবর্তী সন্তানরা যখন আসবে তারা আমাদের প্রত্যেক ফুটা ফিলিস্তিনের রক্তের বদলা নেবে ইনশাআল্লাহ। যদি তারা না পারে, তাদের পরবর্তী প্রজন্ম যেদিন আসবে সেই দিন আমাদের প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আমরা কেউ না পারি, হযরত ঈসা আলাইহিস সালাম যেই দিন দুনিয়াতে আসবেন, ইহুদিদের সাথে আল মালহামাতুল কুবরা চূড়ান্ত যুদ্ধ হবে। সেই যুদ্ধে যত ফুটা রক্ত ইহুদিরা আমাদের নিয়েছে, প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং ইহুদিদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? আজকের কাঁটাতারের মানচিত্রের কাঁটাতারের কারণে আমরা ফিলিস্তিনে যেতে পারছি না। যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকতো ইনশাআল্লাহ বাংলাদেশের কেউ না যাক, আমি যেতাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু পারছি না, অন্তত আমাদের কথা, কাজ, আয়, আমাদের ব্যবসা বাণিজ্য থেকে, আমাদের টাকা থেকে ইসরায়েল কোনো ফায়দা না পাক, এটা আমরা চাই কি চাই না? সুতরাং পেপসি খাবো, যুবকরা বলো পেপসি খাবো, সেভেন আপ হাত তুলে বলেন সেভেন আপ খাবো, কোকা কোলা খাবো, ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব, পেপসি কোম্পানির কিছু ব্যবহার করব, কোকা কোলা পণ্যের কিছু কিছু ব্যবহার করব, দেশীয় পণ্য ব্যবহার করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে মারকাজুল কোরআন মাদ্রাসা টাউন কলিকাপুর হেতালিয়া বাধঘাট পটুয়াখালীর আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিক্রের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রচণ্ড গরমের মাঝেও আল্লাহ এই পবিত্র মজলিসে আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কৃতজ্ঞ চিত্তে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সবাই আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়ে গিয়েছে, আবার গরমও বেশি। আমি এমনিতে লম্বা আলোচনা করি না। কোরআনুল কারীমের একটা আয়াত এবং একটা হাদিস তিলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের সবাইকে যেন আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। যে আয়াত তিলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুল, মানুষদের ভিতর কিছু মানুষ এমন আছে, মান ইয়াকুলু, যারা বলে। আল্লাহ এর আগে সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ ইমানদারদের আলোচনা করেছেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ প্রথম 5 আয়াতে ইমানদারদের আলোচনা করেছেন। ইমানদার কারা, এদের পরিচয় সুস্পষ্ট, যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর ঈমান আনে, এটা করে, এটা করে, এটা করে, এটা করে, এরা হলো ইমানদার। প্রথমে আল্লাহ ইমানদারদের আলোচনা করেছেন, এরপরের দুই আয়াতে আল্লাহ কাফেরদের আলোচনা করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। কাফের, এদের পরিচয় সুস্পষ্ট, এরা আল্লাহ মানে না, এরা নবী মানে না, এরা আল্লাহকে রব মানে না, এরা আল্লাহর রুবুবিয়ত স্বীকার করে না, এরা আল্লাহর উলুহিয়ত স্বীকার করে না, এরা আল্লাহর হাকিমিয়ত স্বীকার করে না। আবার মুমিনদের পরিচয় সুস্পষ্ট, মুমিনরা রব মানে আল্লাহকে, মুমিনরা ইবাদত করে আল্লাহর, মুমিনরা ইলাহ মানে আল্লাহকে, রব মানে আল্লাহকে, আইনদাতা মানে কাকে? জোরে বলেন, আইনদাতা একমাত্র কে? আল্লাহ। এবার পরের কথা বুঝেন, প্রথমে আল্লাহ মুমিনদের পরিচয় বললেন, তাদের পরিচয় সুস্পষ্ট, কোনো অস্পষ্টতা নাই।
এরপর আল্লাহ কাফেরদের কথা বললেন। কাফেরদের পরিচয় সুস্পষ্ট, এরা লাতের পূজা করে, মানাতের পূজা করে, হুবালের পূজা করে, উজ্জার পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, তারকার পূজা করে, পাথরের পূজা করে, আগুনের পূজা করে, নেতার পূজা করে, দলের পূজা করে। এদের পরিচয় সুস্পষ্ট। এরপর আল্লাহ তৃতীয় আরেক দলের কথা বলেন। এই তৃতীয় দল হলো ভয়ঙ্কর। তৃতীয় দল কারা? আল্লাহ তৃতীয় দলের পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। মানুষদের ভিতর একদল আছে যারা আমান্না, মান ইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহ, যারা মুখে বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, যারা মুখে বলে ওয়াবিল ইয়াউমিল আখির, আমরা ঈমান এনেছি আখিরাতের দিনের উপর, তাদের মুখে আল্লাহর নামে টইটম্বুর, তাদের মুখ আখিরাতে টইটম্বুর। তারা মুখে বলে ঈমান এনেছি আল্লাহর উপর, মুখে বলে ঈমান এনেছি আখিরাতের দিনের উপর। নবীকে গিয়ে বলে আপনার উপর ঈমান এনেছি, আখিরাতের দিনের উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের সাথে যখন চলে, বলে আল্লাহর উপর ঈমান এনেছি, বলে নবীর উপর ঈমান এনেছি, বলে আখিরাতের দিনের উপর ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেন, তারা মুখে যত বলুক ঈমান এনেছে আল্লাহর উপর, তারা মুখে যত বলুক ঈমান এনেছে আখিরাতের দিনের উপর, আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুখে যত বলুক ঈমান এনেছে আল্লাহর উপর, তারা মুখে যত বলুক ঈমান এনেছে আখিরাতের দিনের উপর, আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা ঈমানদার না। এরা কি না ঈমানদার? এদের নাম মুনাফিক। এদের নাম কি? তাহলে বুঝেন, মুনাফিকরা মুখে বলে ঈমান এনেছে আল্লাহর উপর, মুনাফিকরা মুখে বলে ঈমান এনেছে আখিরাতের দিনের উপর। মুনাফিকরা আল্লাহর উপর ঈমানের কথা মুখে বলে, মুনাফিকরা আখিরাতের দিনের উপর ঈমানের কথা মুখে বলে। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা ঈমানদার না, এরা মুখে যত বলুক ঈমানদার, এরা বাটপার ছাড়া কিচ্ছু না। এবার বুঝেন তাদের ঈমান আসল না ভেজাল? আরে পটুয়াখালীর মুসলমান মুখ খুলে বলেন, মুনাফিকের ঈমান আসল না ভেজাল? দুনিয়াতে যদি কোনো জিনিস, দুনিয়াতে যে জিনিস যত দামি, সে জিনিসের আসলও থাকে, ভেজালও থাকে। টাকা দামি জিনিস, আসল টাকা আছে, জাল টাকাও আছে না নাই? জাল টাকাটা দেখতে অরিজিনাল টাকার মতো, অরিজিনাল টাকায় যা লেখা, অরিজিনাল টাকায় যা কিছু, জাল টাকায় সব কিছু। অরিজিনাল টাকায় যেমন 1000 টাকা লেখা থাকে, অরিজিনাল টাকা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা 1000 টাকার নোট, এখানে 1000 টাকা লেখা, এখানে বাংলাদেশ ব্যাংক লেখা, এখানে লেখা চাহিবা মাত্র ইহার বাহককে 1000 টাকা দিতে বাধ্য থাকিবে, এখানে লেখা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত ফজলে কবির গভর্নর। এই পাশে যান, সংসদ ভবনের ছবি আছে, এদিকে থাকান বঙ্গবন্ধুর ছবি আছে। এটা অরিজিনাল টাকা। এই টাকা দিয়ে আপনি মাছ কিনতে চাইবেন, আপনাকে মাছ দিবে। মুদির দোকানে খরচ করতে চাইবেন, আপনাকে খরচ দিবে। ওই টাকার মতো আরেকটা টাকা আছে, এই টাকাটা দেখতে যেমন, ওই টাকাটা দেখতে এমন, ওই টাকায় যা আছে ওই টাকায় তা আছে, কিন্তু এটা জাল নোট। জাল নোট দেখতে অরিজিনাল টাকার মতো, অরিজিনাল টাকায় যা লেখা জাল নোটেও তা লেখা। কিন্তু ও পটুয়াখালীর মুসলমান, একজন ব্যক্তির কাছে যদি 1 কোটি টাকা থাকে, আর ওই 1 কোটি টাকার ভিতর, আরে ভাই ইসরায়েলের পানি লইয়া আইছেন, খাইয়া কাম পান না। ইসরায়েলের পণ্য আমরা ব্যবহার করব। যুবকরা বলেন, ইসরায়েলের পণ্য ব্যবহার করব, ইসরায়েলের বিকাশে টাকা পাঠাবো। এগুলা ইসরায়েলি পণ্য হয়, এগুলা ব্যবহার করবেন না। আমরা যদি আলেমরা যদি সতর্ক না হয়, এটা থাকুক, এটা আমাদের দেশের সমস্যা নেই। আব্বাসী ভাই, আব্দুর রহমান আব্বাসী সাহেব এটাও সরাই দিছে। হ্যাঁ, এটা ইসরায়েলি পানি সরান। হ্যাঁ, এই যে দেখেন একুফিনিয়া, এটা হলো কোন কোম্পানি? একুয়াফিনা, এটা হলো কোকা কোলা, ইসরায়েলি পণ্য। এটাতে আপনি এটা কিনবেন, এই টাকাটা যাবে কোথায়? ইসরায়েলের কাছে। সুতরাং যত পিপাসা লাগুক ইসরায়েলের পানি পান করব না ইনশাআল্লাহ। ইসরায়েলের ইহুদিরা কখনো আমাদের বন্ধু ছিল? এদেরকে আমরা পিটানো শুরু করেছি মদিনা থেকে। মদিনা থেকে এদেরকে আমরা পিটিয়ে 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 সারা দুনিয়া থেকে বের করে দিয়েছি। আজকে আমাদের অলসতার কারণে, আমরা আল্লাহর নবীর জিহাদ ভুলে যাওয়ার কারণে, আমরা কিতাল ভুলে যাওয়ার কারণে, আজকে আমরা লোভ ভোগ লোল লালসায় মুক্ত হয়ে যাওয়ার কারণে আজকে ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানকে মারছে। ইনশাআল্লাহ সময় বেশি দিন দেরি নাই, ইনশাআল্লাহ ও পটুয়াখালীর আল্লাহর সৈনিকেরা প্রস্তুত হয়ে যান, সময় আর বেশি দিন নয়, ইসরায়েলের নাম সারা পৃথিবী থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। ইসরায়েলের নাম নিশানা পৃথিবী থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। আমরা ঢাকায় হুরমতে আকসা কনফারেন্স করেছিলাম, আপনারা জানেন, আমাদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে। সেদিন আমরা ঘোষণা করেছিলাম যে ইসরায়েল আমার ফিলিস্তিনের যত ফুটা রক্ত জড়াচ্ছে, ইনশাআল্লাহ ইহুদিদের কলিজায় পা দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আমরা না পারি, আমাদের পরবর্তী সন্তানরা যখন আসবে তারা আমাদের প্রত্যেক ফুটা ফিলিস্তিনের রক্তের বদলা নেবে ইনশাআল্লাহ। যদি তারা না পারে, তাদের পরবর্তী প্রজন্ম যেদিন আসবে সেই দিন আমাদের প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আমরা কেউ না পারি, হযরত ঈসা আলাইহিস সালাম যেই দিন দুনিয়াতে আসবেন, ইহুদিদের সাথে আল মালহামাতুল কুবরা চূড়ান্ত যুদ্ধ হবে। সেই যুদ্ধে যত ফুটা রক্ত ইহুদিরা আমাদের নিয়েছে, প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং ইহুদিদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? আজকের কাঁটাতারের মানচিত্রের কাঁটাতারের কারণে আমরা ফিলিস্তিনে যেতে পারছি না।
যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকতো ইনশাআল্লাহ বাংলাদেশের কেউ না যাক, আমি যেতাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু পারছি না, অন্তত আমাদের কথা, কাজ, আয়, আমাদের ব্যবসা বাণিজ্য থেকে, আমাদের টাকা থেকে ইসরায়েল কোনো ফায়দা না পাক, এটা আমরা চাই কি চাই না? সুতরাং পেপসি খাবো, যুবকরা বলো পেপসি খাবো, সেভেন আপ হাত তুলে বলেন সেভেন আপ খাবো, কোকা কোলা খাবো, ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব, পেপসি কোম্পানির কিছু ব্যবহার করব, কোকা কোলা পণ্যের কিছু কিছু ব্যবহার করব, দেশীয় পণ্য ব্যবহার করব ইনশাআল্লাহ।